ওই আমির হামজা নামে এক বক্তা একবার তিনবার মুসলমান বানাইছে, তিনবার পাবলিক ধরে লাইছে। ইদানিং হাতে মনে হয় আফিম খাইয়া স্টেজে উঠে, হাতে মনে হয় মদ খাইয়া স্টেজে উঠে।
এই সুন্নি বেদাতি আলেম এর নাম নিয়ে আমি একে আর ভাইরাল করতে চাচ্ছি না। এই ভণ্ড আলেম তিনি মুফতি আমির হামজাকে নাকি তিনবার করে মুসলমান বানাইছে। কি জন্য বানাইছে? কারণ মুফতি আমির হামজা স্টেজে যে কথাগুলি বলে সেগুলি দর্শক বুঝে গেছে, দর্শক ধরে ফেলেছে, যার কারণে তাকে মুসলমান হতে বাধ্য করা হয়েছে। অর্থাৎ সে ভুল বক্তব্য দেয়, এই বক্তব্যগুলি মানুষ বুঝতে পারার কারণে তাকে আবার পুনরায় মুসলমান করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এইটা হলো এই ভণ্ড বেদাতি, এই পথভ্রষ্ট আলেমের বক্তব্য। আসুন আমরা জেনে নেই যে মুসলমান হওয়ার শর্ত কি। আমরা অপরকে যে মুসলমান বানাবো, সেই মুসলমান বানানোর কিছু কারণ আছে, কিছু তথ্য আছে। আমি কতটুকু মুসলমান হতে পেরেছি, আপনি কতটুকু মুসলমান হতে পেরেছেন, এইটা একমাত্র বলি যে আমি আসলে মুসলমান হয়েছি। এটা আমাকে বুঝতে হবে যে আমি আসলেই কি আদৌ পূর্ণাঙ্গ মুসলমান হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা মুসলমান না হয়ে কবরের যাত্রী কেউ হয় না, মুসলমান ব্যতীত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আমরা যদি মুসলমান ব্যতীত মৃত্যুবরণ করি তাহলে কিন্তু আমাদের জন্য কপালে খুবই দুঃখ আছে। কারণ কবর নামক যে যানবাহন আমাদের আছে, এই কবর নামক যানবাহনে কিন্তু আমাদের সবাইকে যেতে হবে। সুতরাং আমরা যদি মুসলমান না হয়ে মৃত্যুর পথযাত্রী হই তাহলে কিন্তু আমাদের কপালে অনেক দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। সম্মানিত হাজিরিন, আমরা আসলে আদৌ মুসলমান হয়েছে কিনা, যেই বক্তা, যেই সুন্নি আলেম এই কথাগুলি বলছে, তিনি কি আসলে আদৌ মুসলমান আছেন? তিনি কি নিজেও মুসলমান আছেন? কারণ যারা পীরকে সামনে রেখে সেজদা দেয়, যারা বসেন বসেন জিকির করে সময় পার করে দেয়, যারা জিকিরের নামে ভণ্ডামি করে সময় এবং জীবন জিন্দিগি গঠন করে, যারা জিকিরের নামে নষ্টামি আর ভণ্ডামি দিয়ে সব সময় লিপ্ত থাকে, আসলে তারা কি মুসলমান হতে পেরেছে? তারা কতটুকু মুসলমান আছে? মুফতি আমির হামজা হুজুর, তার আল্লাহ পাক তাকে যে মেধা দিয়েছে, যে এলেম দিয়েছে, কোরআনুল কারিম থেকে প্রত্যেকটা কথাগুলি তিনি কোট করে করে মানুষকে শোনায়। এত সুন্দর প্রাঞ্জল ভাষায় মানুষকে বোঝাইতে সক্ষম যে কথাগুলি সারা দেশের মানুষ সেই কথাগুলি শোনে।
আমার দৃষ্টান্ত হলো এই, সে যদি ভুলই বলে তাহলে তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন হয়? সে যদি ভুল বলে তার হাতে হাত রেখে কেন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়? সে যদি ভুল করে কেন সেই ভুল কথাগুলি শুনে মানুষ আস্তে আস্তে আলোর দিকে ধাবিত হয়? সে যদি ভুল করে তার এই ভুল বক্তব্য শুনে কেন ইসলামের দিকে এত প্রচার প্রসার কাজে এত এগিয়ে আসছে? সে যদি ভুলই বলতো, দেশের শতকরা 80% শিক্ষিত লোক যারা আছে, এই দেশের শতকরা 80% শিক্ষিত মানুষ mufti amir hamza, এরপরে মিজানুর রহমান আজহারি, এনার কথাগুলি কিন্তু মানুষ শুনে থাকে। বিশেষ করে ডক্টর জাকির নায়েক, এদের কথা কিন্তু মানুষ, দেশের শিক্ষিত মানুষের 80% মানুষ কিন্তু তাদের বক্তব্য শোনে। আর এই সুন্নি আলেম যে কথাগুলি বলছে, এর বক্তব্য শুনতে গেলে অতিরিক্ত 200 থেকে 500 লোক একটা মঞ্চ, একটা মাহফিলে এলাকার লোকজন না বসলেই নয়, হয়তো এই মানুষের সমাগম হয়, অথবা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখা যাচ্ছে যে 2-4 লক্ষ ভিউ হচ্ছে, মানুষজন 2-4 লক্ষ মানুষ দেখতেছে। সম্মানিত হাজিরিন, আসলে একজনের নামে কুৎসা রটনা করার চেয়ে তাকে প্রকাশ্যে বলা ভালো। আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি তাকে জানাতে চাই যে mufti amir hamza আসলে মুসলমান নাই, তাকে তিনবার করে মুসলমান বানানো হয়েছে। এই কথাগুলি আপনি কতটুকু যুক্তিসংহত কথাগুলি বললেন, এই কথাগুলি আপনার কাছে আমি জানতে চাই। এই কথাগুলি আসলে কতটুকু যুক্তিসম্পন্ন, যুক্তিযুক্ত, এই কথাগুলি মানুষকে বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। এই কথাগুলি বলার আগে অবশ্যই কিন্তু আমাদের ব্রেনের মধ্যে রাখতে হবে যে আমি যে কথাগুলি বলছি, কথাগুলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাবে। আর এই সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলি যাবে সেই কথাগুলি কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু সেগুলি দেখতে পাবে। এমনকি এই mufti amir hamza তো আসলে তিনবার করে তাকে মুসলমান বানানো হয়েছেই। তারেক মনোয়ার সাহেব নাকি ইদানিং কি গাঁজা খেয়ে নাকি মদ খেয়ে হিরোইন খেয়ে আসলে তাফসির প্রোগ্রামগুলিতে ওঠে। কি জন্য তাফসির প্রোগ্রামে ওঠে? কারণ সে কথাগুলি আসলে ভুল বলে। কেমন ভুল? যে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার কথা হয়েছে, অমক তমক ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা, এই জাতীয় কথাগুলি আসলে একটা বক্তব্য দিতে গিয়ে অন্য একটা বক্তব্য যদি সাথে তুলে নিয়ে আসেন এই বক্তব্যের সাথে সাদৃশ্য রেখে, তাহলে তো আপনি আমি কতটুকু তার ভুল এবং সংশোধন করার জন্য চেষ্টা করতে পেরেছি, এটুকু তো আমাদেরকে বুঝতে হবে। আপনি যদি এই যে বিশেষ করে এই দরবার শরীফের যে আলেমগুলি আছে তারা তো জিকির করে বসেন বসেন বৈশা যান, আসলে এইটা তিনি হয়তো এইভাবে জিকিরটা করতে চান নাই যে বসেন বসেন বৈশা যান, কিন্তু বিষয়টা হচ্ছে যে তিনি মানুষের উপস্থিতি দেখে হয়তো উঠতে লাগছিল মানুষ, এমন মুহূর্তে ইন the mean time হয়তো বলছিল যে বসেন বা বসে জিকির করেন, বসেন বসেন। তো আসলে বসেন বসেন জিকির এমনটা জিকির কিন্তু হয়ে গেছে। তাহলে যে বসেন বসেন জিকিরটা কিন্তু আমাদের সামনে হলো, আমরা যদি এই বসেন বসেন জিকির নিয়ে কথা বলি তাহলে তো এই বসেন বসেন জিকির নিয়ে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখা যাচ্ছে এটা নিয়ে অনেক টক, অনেক টল, অনেক কিন্তু টকশো হচ্ছে। তো এখন এই যে বসেন বসেন জিকির, যে আমি এইটা ধরে এই ভিডিওর সামান্য কিছু অংশ ধরে যদি আমি বলি যে এই গিয়াসউদ্দিন তাহিরি তিনি বসেন বসেন জিকির করেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ হলো না। আল্লামা তারেক মনোয়ার সাহেব হয়তো কথাটা কোনভাবে বুঝাইতে চেয়েছেন, কোনভাবে বুঝিয়েছেন সেইটা আপনারা না দেখে ওই ভিডিও স্কিপ এতটুকু অংশ কেটে সেইটা সামনে রেখে যদি কথা বলেন তাহলে তো আসলে তার যে ভুল, তার যে ভুলগুলি করেছে সেই ভুলের তো সংশোধন আমি আপনি আসলে করতে পারলাম না। সুতরাং এই ভুলের সংশোধন করতে গেলে আমাদেরকে পরিপূর্ণ ভিডিও আগে দেখতে হবে, পরিপূর্ণ ভিডিও দেখে কথা বলতে হবে, তারপরেই কিন্তু এই বিষয়ে আমরা একদম পরিপূর্ণ ধারণা পাবো। আমরা আশা রাখি অন্যের এই ছোট ছোট ভিডিও স্ক্রিপ্ট নিয়ে এরকমভাবে মানুষের নামে কুৎসা এবং বদনাম এগুলি করা মোটেও আমাদের কতটুকু ঠিক হচ্ছে। তিনিও একজন আলেম মানুষ, আর আরও আলেমের কাছে আমার প্রশ্ন যে এই যে ছোট ছোট ভিডিওর স্ক্রিপ্ট আসলে 1 মিনিট 2 মিনিট বা আধা সেকেন্ড 30 সেকেন্ডের যে ভিডিওগুলি আমরা পাই, এইটুকু দেখেই যে আমরা সোশ্যাল মিডিয়াতে এত লাফালাফি ফালাফালি করি, এইটা আসলে আমাদের জন্য কতটুকু যুক্তিযুক্ত, এমন আশা এমন প্রত্যাশা। এবং আপনাদের কাছে এই জিজ্ঞাসা রেখে আপনাদের কাছে এই জবাবটা পাওয়ার জন্য এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।